টয়োটা প্রোবক্স 7,80,000, অ্যাভেঞ্জা 12,50,000, টয়োটা এলিয়ন 15,50,000, টয়োটা প্রোবক্স 9,80,000।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম অন্ত কার সেন্টার। যারা গাড়ি নিয়ে ভাড়া চালিয়ে ইনকাম করবেন তারা অন্ত কার সেন্টার আসতে পারেন এবং আজকে থাকবে পাইকারি দামে গাড়ি, লাভ কম সেল বেশি, এই স্লোগানটাও অন্ত কার সেন্টার সবসময় থাকবে। এবং আমার সামনে আছে রনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবেন?
ভাইয়া আমাদের কাছে গাড়ি আছে 16টি, কিন্তু দেখাবো এখন 8টি গাড়ি।
8টি গাড়ি।
জি
সর্বপ্রথম আমরা টাকা ইনকাম করে মেশিন দিয়ে শুরু করি।
হ্যাঁ, টয়োটা প্রোবক্স, টয়োটা প্রোবক্স 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজ 26 26 কমপ্লিট করা আছে, 26 26 কমপ্লিট,
26 26 কমপ্লিট এবং গাড়িটি হাজার এক পিস।
1001 পিস। হ্যাঁ
টাকা ইনকাম করবে কত?
ভাই, মাসে নর্মালি 50 থেকে 60 হাজার, বেশিটা বলবো না।
আরো বেশি না? আচ্ছা, আমরা একটু লাইটগুলি দেখি।
কালারটা হলো হোয়াইট কালার।
ডান পাশে লাইট,
আমরা হ্যাঁ ডান পাশের লাইটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল লাইট, গ্রিল দেবেন গাড়ির সাথে অরিজিনাল, ঢাকা মেট্রো গ এবং 25 সিরিয়াল, লাকি সিরিয়াল। বাম পাশের লাইটটা কিন্তু অরিজিনাল পাবেন গাড়ির সাথে, প্রতিটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন।
সামনে পিছনে গ্লাস কি অবস্থা? টায়ার কন্ডিশন কি ভাইয়া?
টায়ার কন্ডিশন খুবই ভালো আছে এবং এলোরিং লাগানো আছে।
আচ্ছা, অ্যালোরিং লাগানো।
হ্যাঁ
আমি যদি ভিতরে অংশ দেখাই, দেখেন অসাধারণ, ওয়াও, এক দেখাইতে গাড়ি পছন্দ হবে, তাই তো?
পছন্দ হবে, জি এক দেখায় পছন্দ হবে,
এবং এই যে দেখেন পিছনে সিট কাভার, দামি সিট কাভার, দরজার প্যাডগুলি অসাধারণ, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে। এবং এই গাড়িটা হলো আপনার পার্সোনাল ইউজারের গাড়ি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক,
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া?
100% গাড়ির সাথে অরিজিনাল। গাড়িতে দেখলে লাগানো লাইটগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
এবং 4 স্টারের গাড়ি, সিএনজি করা,
হ্যাঁ 4 স্টারের গাড়ি, চেঞ্জ করা, 60 লিটার কনভার্ট করা আছে।
এটা আজকে বাম্পার অফার দিতে হবে।
ভাই বাম্পার অফার তো আজকে দিবই, কারণ এই গাড়িটি কিন্তু আমরা 4 জিএল গাড়ি, হ্যাঁ দুই দরজা পাওয়ার আছে।
জিএল গাড়ি, এটা প্রাইস কত?
এটা প্রাইস দিব আজকে আমরা 7,80,000 ভাই, আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
হ্যাঁ
7 সিটের গাড়ি, যাদের পরিবারের লোক বেশি, দুই দুইটি গাড়ি লাগে, একটি গাড়ি দিয়ে একটা খরচে চালাইতে পারবেন। এটা ডিটেলসটা বলেন রনি ভাই।
মাহবুব ভাই, এই গাড়ি কিন্তু বেশিরভাগই দেখবেন আপনার সিসি 1300 থাকে, এটা কিন্তু 1500 সিসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হলো আপনার টয়োটা অ্যাভেঞ্জা এবং আপনার 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। যারা এই গাড়িগুলো ব্যবহার করে অনেকে জানে যে এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসে, হ্যাঁ কারণ কালারটা হলো সিলভার কালার।
ব্র্যান্ড নিউ আসে,
এবং আমরা যদি সামনের থেকে শুরু করি লাইটগুলো কিন্তু দেখেন অরিজিনাল পাবেন, গ্রিলটা অরিজিনাল,
সামনে পিছনে গ্লাস কি অবস্থা এবং রূপবার সহ টায়ারের কন্ডিশন কি?
100% অরিজিনাল, রূপবাস সহ। টায়ার নর্মালি 2 বছর ইউজ করতে পারেন।
2 বছর ইনশাল্লাহ চলবে। এবং কালারটা কি ভাই?
সিলভার কালার, ভিতরে হলো বেজ এন্ট্রিয়াল
এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়াল, অসাধারণ গাড়ি। এই গাড়িটা লাখে এক পিস। এবং এই যে দেখেন গুটি ভেবেজ গুলো এখনো ফ্রেশ
ফেব্রিক্স গুলো, হ্যাঁ খুবই সুন্দর অবস্থা আছে এবং সিট কভার গুলো কিন্তু দামি,
এবং দামি সিট কভার, ওয়াও। এবং তাও দোয়েল এসি ভাই, আবার 7 সিট।
ডুয়েল এসি, হ্যাঁ 100% 7 সিট,
ও মাই গড, এটা তো দেখা যায় প্রাইভেটের মতো।
হ্যাঁ অবশ্যই প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন,
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দরজার প্যাডগুলি অসাধারণ, জায়গার টায়ার ইনশাল্লাহ একেবারে নতুন।
চাকাগুলো একেবারে ফ্রেশ নতুন, 100% গাড়ির সাথে লাইট, ব্যাক স্কলার সহ প্রতিটা গ্লাস পাবেন অরিজিনাল।
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া? আচ্ছা
এটা হলো ঢাকা মেট্রো গ এবং 21 সিরিয়াল ভাই, সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে এবং এই গাড়ি হলো আপনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, নিবেন আর চালাবেন, ঠিক আছে, কোথাও কোনো কাজ কাম নেই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এবং প্রাইসের আগে ভাই আমরা একটু পিছনে ভাই, এই গাড়ি কিন্তু অকটেন প্লাস এলপিজি করা, এলপিজি করা যেহেতু খরচ কম, এটা প্রাইস দিব আজকে আমরা 12,50,000 Asking price.
হ্যাঁ, আবার এলপিজিও করা। এটা প্রাইস কত? Asking price. আচ্ছা, যাদের সীমিত বাজেট, একটা স্বপ্ন দেখছে একটা প্রিমিও এলিয়ন বা এক্স করোলা কিনা, আজকে এই গাড়িটি কি গাড়ির দামে দিবেন?
এক্স করা লাগে না। হ্যাঁ ভাইয়া, আসলে এই গাড়িটা একেবারে সীমিত আকারে আমরা লাভ নিব না বললে হবে না, 5-6 মডেল, হ্যাঁ হয়তো লাভ নিব না বললে হবে না, হয়তো সীমিত লাভে আমরা বিক্রি করবো এই গাড়ি।
এক্স করোলা 5-6 মডেলে। আচ্ছা, এটার ডিটেলসটা বলেন।
টয়োটা এলিয়ন 2006-এর মডেল এবং 10-এর রেজিস্ট্রেশন, কাগজ কিন্তু আপনার 26-26 কমপ্লিট করা আছে। সবচেয়ে বড় কথা হলো কাগজ, কাগজ দেখবেন, হ্যাঁ, এবং কালারটা হলো রেডিয়ান কালার, লাইটগুলো গাড়ির সাথে একবার অরিজিনাল লাইট, গাড়ির সাথে গ্রিলটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পাবেন, প্রতিটা লাইট কিন্তু আপনার গাড়ির সাথে পাবেন অরিজিনাল।
কাগজ, লাইটগুলি কি অবস্থা? আচ্ছা, এবং রেড ওয়ান কালার, গ্লাসটা কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ রেডিয়ান কালার অরিজিনাল ভাইয়া, এই দেখেন হিট প্রুফ সহ অরিজিনাল গ্লাস, টায়ার গুলো দেখছেন নতুন অবস্থা আছে, এলো রিং লাগানো আছে, হ্যাঁ, এবং ভিতরে কিন্তু এই দেখেন প্রতিটা ইঞ্চি অরিজিনাল আছে, ভিতরে কিন্তু এবং বেস এবং অ্যাশ মিলানো আছে, হ্যাঁ মার্বেল ওডেন
অ্যালোরিং লাগানো, ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং মার্বেল উডেন এবং 12 ইঞ্চি একটি মনিটর পাবেন।
মনিটর, হ্যাঁ পাবেন,
যাদের বাজেট কম তারা এই গাড়ি দেখতে পারেন, অসাধারণ গাড়ি, এক দেখাতে পছন্দ হবে।
পছন্দ হবে,
যারা 2005-6 গাড়ি না কিনে এই এলিয়ন গাড়ি কিনে।
এলিয়ন নিতে পারবেন। হ্যাঁ 100% গাড়ির সাথে আপনার গাড়ির লাইট দেখলে বুঝতে পারবেন গাড়ির সাথে কিনা, এবং প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে।
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া? এটা
এবং এই গাড়ি হলো আপনার ঢাকা মেট্রো এবং 27 সিরিয়াল মাহবুব ভাই, এবং 4 স্টারের গাড়ি।
হ্যাঁ 4 স্টারের গাড়ি।
হ্যাঁ দ্বিতীয় কথা হলো আপনার বাম্পারে কোনো টেনশন করতে হবে না, সামনে পিছনে স্টিল বাম্পার লাগানো আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস দিব আজকে আমরা 15,50,000 আস্কিং প্রাইস।
একটু শর্টকাট করেন, লম্বা হয়ে যেতে।
আচ্ছা টয়োটা প্রোবক্স 2000, হ্যাঁ অবশ্যই আজকে আর বলবো না, শুধু ডাইরেক্ট বলে যাবো।
টাকা ইনকাম করার মেশিন
2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজ 26 এবং 27 পর্যন্ত কমপ্লিট করা আছে। কালারটা হলো আপনার সিলভার কালার এবং লাইট তিন বডি বাড়ি, তিন বডি গাড়ি।
ভাই, গাড়িটা কি টিন বডি? এই টোকা দেন তো, আরে ভাই এমনি দিল না, এইভাবে এইভাবে।
ভাই আংটিতে দাগ করে দেবো। আচ্ছা ঠিক আছে, 100% গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
লাইটগুলি কি অবস্থা?
গ্রিল গাড়ির সাথে ঢাকা মেট্রো এবং 39 সিরিয়ালের গাড়ি, প্রতিটা লাইট আপনার original 100% Grill selection light.
আচ্ছা, green selection light. এবং আরেকটা জিনিস দেখাই ভাই, এই যে, এবং অরিজিনাল স্টিকার।
এই যে হ্যাঁ, হিট প্রুফ অরিজিনাল স্টিকার, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন।
টায়ার কন্ডিশন কি?
একেবারে নর্মালি আপনি 1.5 বছর ইউজ করতে পারবেন।
1.5 বছর।
হ্যাঁ, এবং ভিতরটা দেখেন না কত ফ্রেশ,
ওয়াও, এবং ভিতরে লাইটিং করা।
লাইটিং করা। হ্যাঁ,
যারা মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করবে তারা এই গাড়িটি দেখতে পারেন।
ইনকাম করতে চান। হ্যাঁ
এবং এই গাড়িটি 1.5 থেকে 2 বছরের মতো হাত দিতে হবে
হ্যাঁ, তবে কিন্তু এই গাড়িগুলো আমাদের পার্সোনাল ইউজারের গাড়ি, কোনো ভাড়ায় চালিত গাড়ি আমরা উঠাই না।
এর জন্যই অকটেন ড্রাইভের গাড়ি,
হ্যাঁ, অকটেন ড্রাইভের গাড়ি। এবং পিছনের ব্যাকলাইট গুলো কিন্তু 100% অরিজিনাল পাবেন। এবং গাড়িটা হলো প্রোবক্স জিএল, প্রতিটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন, 4 স্টারের গাড়ি।
জিএল 4 স্টারের গাড়ি। এটা প্রাইস কত?
এটা প্রাইস পুরো 9,80,000।
কোটি টাকার গাড়ি লাখ টাকা কিনবেন প্রাইভেটের দামে, আর কি চাই?
হ্যাঁ, আবার মনে করেন আপনার লাখ টাকা দিয়ে কিনবেন ঠিক আছে, কিন্তু কোটি টাকার ফিল পাবেন
এবং সড়কের পথে বিমানের ছোঁয়া,
বিমানের ছোঁয়া। হ্যাঁ, গাড়িতে উঠলে বুঝতে পারবেন না যে আপনি কি বিমান উঠছেন না গাড়িতে উঠছেন, কোনো জাকি নাই।
হ্যাঁ, কোনো ঝাঁকি মাকি নাই।
টয়োটা প্রাডো 2000 মডেল, একের রেজিস্ট্রেশন, সিসি হলো 2700, কাগজপত্র আপলোড করা আছে ভাই।
এটা
এটা কিন্তু 7 সিটের ভাই, 7 সিটের গাড়ি, সিএনজি করা 7 সিটের গাড়ি এবং আপনার ডুয়েল এসি।
এটা কি সিএনজি করা ভাই? Dual AC.
হ্যাঁ
লাইটগুলি কি অবস্থা ভাই?
হ্যাঁ, লাইটগুলো একেবারে অরিজিনাল আছে ভাইয়া।
আচ্ছা, এবং গ্রিলটা অরিজিনাল 11 সিরিয়ালের।
হ্যাঁ, 11 সিরিয়াল। হ্যাঁ,
এবং এই যে মার্সেল, এটা কি রেনশেড, bonnet rainshade original.
rain shade, bonnet rain shade আছে। এই গ্লাস, হ্যাঁ এখনো কিন্তু গ্লাসগুলো অরিজিনাল আছে ভাই।
এই যে উপরে আরেকটা রেনশেড, গ্লাস অরিজিনাল।
গাড়িটা 2000 সালের গাড়ি, কিন্তু গ্লাস এখন অরিজিনাল আছে।
এবং টায়ারগুলি কি অবস্থা?
টায়ার সেটটা নতুন।
আচ্ছা, এবং ফুট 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 পাতানি,
হ্যাঁ হ্যাঁ, ফুট পাদানি আছে, উপরে রুববার আছে।
ওয়াও, একেবারে নতুনের মতো। গাড়িটা একেবারে সীমিত চলছে ভাই।
হ্যাঁ, এবং ফোর হুইল ড্রাইভ কিন্তু।
হ্যাঁ, এবং ফরওয়ার্ড ড্রাইভ, স্টার্টিং পাওয়ার, gear manual এবং দরজা ম্যানুয়াল, শুধু স্টারিংটা পাওয়ার পাবেন।
হ্যাঁ, পাওয়ার দরজা খোলা, হ্যাঁ ম্যানুয়াল, দরজা ম্যানুয়াল, গিয়ার ম্যানুয়াল, ডুয়েল এসি,
এবং এই যে দোয়েল এসি গাড়ি, 7 সিটার গাড়ি, পিছনের সিট সহ, এবং জিপ গাড়ি, এবং ব্যাকলাইটগুলি অরিজিনাল আছে।
7 সিটের গাড়ি, জিপ গাড়ি, অরিজিনাল আছে এখন 100%, ব্যাক স্পয়লার সহ।
এটা প্রাইস কত ভাই?
ভাইয়া এই গাড়ির প্রাইস দিব আজকে আমরা 18,50,000।
রনি ভাই, কত টাকা ইনকামের মেশিন
জি ভাই, ভাই নর্মালি 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে মাসে।
মাসে?
হ্যাঁ
কয় বছরে গাড়িটা হাত দেওয়া লাগবে না?
ভাই, নর্মালি আপনার টুকিটাকি কাজ ছাড়া 5 বছর কোনো হাত দিতে হইব না ভাই।
এটা কি ভাড়া চলছে?
পার্সোনাল ইউজার গাড়ি ভাই, সিএনজি করা আছে, তবে অন্তকার সেন্টারে কোনো ভাড়ায় চালিত গাড়ি উঠে না
তেলের গাড়ি? আচ্ছা আচ্ছা, যা আছে সব মালিকানা।
সব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা ডিটেলসটা বলেন।
টয়োটা এক্সিও 2010-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট করা আছে এবং কালার হলো silver colour, Octane plus CNG চালিত,
Silver colour. আচ্ছা, লাইটগুলি কি অবস্থা ভাইয়া?
100% অরিজিনাল গাড়ির সাথে।
এই যে লাইটগুলি দেখেন, গ্রিলটা অরিজিনাল
অরিজিনাল গাড়ির সাথে এর লাইটগুলো, প্রতিটা লাইট গাড়ির সাথে অরিজিনাল এবং চাকাগুলো কিন্তু খুব ভালো কন্ডিশন আছে। প্রতিটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন গাড়ির সাথে।
এবং প্রত্যেকটা
হ্যাঁ, রিং সেট অরিজিনাল পাবেন, ভিতরে বেস ইন্টেরিয়র,
ভিতরে দেখলে টাচকি খাবেন, এসি টাচ, অপটিক্যাল মিটার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
বেস ইন্টেরিয়র,
এবং এই যে দেখেন দামি সিট কভার, শুধু একটা হেলমেট লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং ব্যাকলাইট গুলি যদি আমি একটু দেখাই, ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
প্রতিটা গাড়ির সাথে অরিজিনাল পাবেন, ঠিক আছে। এই গাড়ি কিন্তু ঢাকা মেট্রো এবং 37 সিরিয়ালের গাড়ি, 4 স্টার গাড়ি, প্রতিটা গ্লাস আপনার অরিজিনাল পাবেন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
পরিষ্কার গাড়ি। এটা প্রাইস কত?
এই গাড়ির প্রাইস দিব আজকে আমরা 15,50,000।
এটা কি বাইকের দামে দিবেন না আর একটু বেশি?
ভাই আসলে আর একটু বেশি, কারণ গাড়ি দেখলে আপনি বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন হিসাবে দাম হবে।
আবার ডক্টর চালিত, ভাড়ায় চলে নাই।
হ্যাঁ, ডক্টর চালিত অসম্ভব
এবং আরেকটা জিনিস দেখে, অনেকে আছে স্টিকার লাগায় মানুষের সাথে প্রতারণা করে, আসলে দেখতে পারবেন এই স্টিকারটা ঘোলা হয়ে গেছে, নতুন স্টিকার না।
না, এটা স্টিকার না, এটা অরিজিনালি না, এটা অরিজিনালি ডক্টর চালিত।
এবং এই গাড়িটি ডক্টর সাহেবের নামে, তাই তো?
জি জি জি, ডক্টরের নামে।
এটা ডিটেলসটা বলেন।
টয়োটা 11 2000 সালের 2000 মডেল এবং 3-এর রেজিস্ট্রেশন, সিসি হলো আপনার 1300, ঠিক আছে।
আচ্ছা,
কাগজ 27 এবং 26 পর্যন্ত কমপ্লিট করা আছে, সিএনজি করা আছে,
এটা কি সিএনজি করা ভাই? আর লাইটগুলি কি ক্রিস্টাল?
ক্রিস্টাল,
ক্রিস্টাল লাইট, যেহেতু ক্রিস্টাল লাইট দামটা একটু বেশি হবে।
জি বেশি হবে। হ্যাঁ, টায়ার গুলো একেবারে নতুন অবস্থায় আছে,
এবং টায়ার কন্ডিশন নতুন, এবং বডিটা দেখেন কত ফ্রেশ,
হেভি বডি এবং ভিতরে হলো বেস, হ্যাঁ
এবং ড্যাশবোর্ডটা দেখলে বলবেন ওয়াও, এত সুন্দর গাড়ি কিভাবে।
ভিতরে কিন্তু মাও পায় বেস ইন্টেরিয়র, ঠিক আছে, একেবারে
এই যে দেখেন ডক্টরের স্টিকার এবং অরিজিনাল গ্লাস।
অরিজিনাল স্টিকার আছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখছেন?
এই গাড়ি প্রাইস দিব আজকে আমরা 6,80,000।
আপনার শোরুমের ঠিকানাটা বলেন ভাই,
আমাদের শোরুম ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটের উল্টা পাশে অন্তকার সেন্টার।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাবেন।